সম্প্রতি Bitget থেকে টোন বা অন্য কোনো অ্যাসেট উইথড্র করার সময় যারা এই ধরনের সমস্যা ফেস করেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। সমস্যাটা হচ্ছে, আপনি হয়তো Bitget থেকে টোন উইথড্র করতে গিয়েছেন, তখন দেখেছেন এই মেমোর জায়গাটাতে একটা ম্যান্ডেটরি দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে আপনাকে Tag বা memo দিতেই হবে। কিন্তু আপনি যে ওয়ালেটটাতে নিতে চাচ্ছেন বা যে এক্সচেঞ্জটাতে নিতে চাচ্ছেন, ধরে নিন আপনি Bitget ওয়ালেটেই নিতে চাচ্ছেন অথবা আপনি টেলিগ্রাম ওয়ালেটে নিতে চাচ্ছেন, সেখানে কিন্তু memo বা ট্যাগের প্রয়োজন পড়ে না। তারা বলেনি সেখানে memo বা Tag ম্যান্ডেটরি, কিন্তু এখান থেকে আপনাকে উইথড্র করতে হলে অবশ্যই memo বা Tag দিতে হবে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, যদি আপনি যে ওয়ালেটে উইথড্র নিতে যাচ্ছেন সেখানে memo বা Tag থেকে থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, আপনি সেই memo বা ট্যাগটা এখানে কপি করে বসিয়ে দিলেই আপনার উইথড্র সাকসেসফুল হয়ে যাবে। কিন্তু যদি সেই ওয়ালেটে বা এক্সচেঞ্জে memo বা Tag প্রয়োজনীয় না হয়, ম্যান্ডেটরি না হয়, তাহলে আপনি এই memo বা ট্যাগটা কোথায় পাবেন বা এখান থেকে কিভাবে উইথড্র দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে ক্রিপ্টো সংক্রান্ত বা ক্রিপ্টো মাইনিং সংক্রান্ত যে কোনো সাপোর্ট বা সময় মতো যে কোনো তথ্য পাওয়ার জন্য যুক্ত হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি আছি Bitget এক্সচেঞ্জে, এখান থেকে আমি ওয়ালেটে টোন উইথড্র করে আপনাদেরকে দেখাবো। আমি উইথড্র করার জন্য আমার অ্যাসেট বাটনে চলে যাব। যাওয়ার পরে এখানে দেখতে পাবো উইথড্র একটা অপশন আছে, এই উইথড্রতে ক্লিক করব। ক্লিক করলে স্বাভাবিকভাবেই আমার যে ব্যালেন্সগুলো রয়েছে সেগুলো এখানে শো করবে। দেখতে পাচ্ছেন টোন শো করছে, আমি টোনের উপরে ক্লিক করে দিলাম। যেহেতু আমি অনচেইন উইথড্রল নিব, অর্থাৎ আমি অন্য কোনো ওয়ালেটে বা অন্য কোনো এক্সচেঞ্জে পাঠাচ্ছি, এই জন্য অনচেইন ওয়ালেটে ক্লিক করব। আর নিচে যেটা আছে এটা হচ্ছে ইন্টারনাল ট্রান্সফার, এটা হচ্ছে আপনি যদি Bitget টু Bitget পাঠাতে চান তখন ইন্টারনাল ট্রান্সফার করবেন। আমি অনচেইনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে প্রথমে যেটা প্রয়োজন হবে উইথড্রল অ্যাড্রেস, এবং সেটা অবশ্যই টোন চেইনের হতে হবে। আমি উইথড্রল অ্যাড্রেসটা নিয়ে আসি। উইথড্রল অ্যাড্রেসটা এই জায়গাতে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দেওয়ার পরে এবার এই ট্যাগটা কিন্তু বাধ্যতামূলক, এখানে আপনাকে Tag বা memo কিন্তু দিতেই হবে। না দিলে আমি একটু দেখাই, যদি আমি না দিয়ে উইথড্র দিই, আমি এখান থেকে অল দিয়ে দিলাম উইথড্রল অ্যামাউন্ট, অর্থাৎ আমি সবটুকু টোন এখান থেকে উইথড্র করে নিতে চাই। দিয়ে দেওয়ার পরে আমি যখন নিচের উইথড্র বাটনে ক্লিক করব তখন দেখুন এই জায়গাটা কিন্তু লাল হয়ে গিয়েছে, এখানে আমাকে Tag বা memo দিতেই হবে। আপনি কি করবেন, এখানে যে কোনো একটা নাম্বার আপনার ইচ্ছা মতো সেট করে দিবেন। যেহেতু আপনি যে ওয়ালেটে বা এক্সচেঞ্জে উইথড্র নিচ্ছেন সেখানে Tag নেই, Tag তারা দিতে বলেনি, সেহেতু এখানে আপনি যে কোনো একটা নাম্বার সেট করে দিলেই হবে। দেওয়ার পরে এবারে উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করলে এবার আপনাকে একটা পপ আপ দেওয়া হবে। এই পপ আপে নিচের দিকে দেখতে পাবেন কনফার্ম বাটন আছে, কনফার্ম বাটনে ক্লিক করবেন। তবে তার আগে তথ্যগুলো চেক করে নেবেন, যে অ্যাড্রেস আপনি পাঠাতে চান অ্যাড্রেসটা একটু মিলিয়ে নেবেন। এরপরে আপনি কতটা টোন এখান থেকে নিতে চাচ্ছেন সেটার পরিমাণ থাকবে, সেটা একটু মিলিয়ে নেবেন। এই জায়গাতে ব্যালেন্সটা দেখাবে এবং ঠিক তার নিচে কতটুকু ফি কাটছে, জিরো পয়েন্ট ওয়ান টোন, যেটার বর্তমান প্রাইস হচ্ছে zero point zero five cent.
অর্থাৎ এই পরিমাণ ফিস দিয়ে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। সবকিছু ঠিকঠাক থাকলে নিচের কনফার্ম বাটনে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে আপনার ফান্ড কোড দিতে হবে, আপনি যেটা ফান্ড কোড সেট করেছিলেন সেটা এখানে লিখে দিতে হবে। এরপরে ইমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেটা দিতে হবে। এরপরে যদি আপনার গুগল অথেন্টিকেটর অ্যাড করা থাকে তাহলে অথেন্টিকেটর কোডটা এই জায়গাতে পেস্ট করে দেওয়ার পরে নিচে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। সবকিছু ঠিকঠাক থাকলে আপনার উইথড্র রিকোয়েস্ট সাবমিটেড হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন আপনার ওয়ালেটে আপনার ব্যালেন্সটা পৌঁছে গিয়েছে। আশা করছি যারা এই সমস্যা ফেস করছিলেন আপনাদের সমস্যার সমাধান হয়ে গিয়েছে। Bitget exchange, Bitget wallet দুটোই এক ভালো এক্সচেঞ্জ এবং ভালো ওয়ালেট। Bitget মোটামুটি এখন বিশ্বে বেশ পপুলার একটা এক্সচেঞ্জ। আপনারা চাইলে এই এক্সচেঞ্জে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে পারেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।